Hello guys, back to my YouTube channel. তো অনেক দিন পর আমি আমজেদদার ব্লগে ভিডিও করতে এসেছি। এই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, না দেখে ছাড়বেন না, কেননা এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো আজ সকালে আমজেদদা আমায় বলল যে একটা সুখবর আছে। আমি বললাম কি সুখবর? আমজেদদা বলল সেটা পরে বলবো। আমি বললাম যে আমার বন্ধুদেরকেও দেখাবে কি? বললো হ্যাঁ। তখন আমি তো অনেক খুশি, বললাম আমার বন্ধুদেরকে ভিডিও দেখাবো, ঠিক আছে। সে আমজেদদা রাজি হয়ে গেল। তো আমি তখন চলে যাই আমাদের বাড়ি। তারপরে একটু পরে একটা ডেলিভারি ম্যান আসে। সেই ডেলিভারি ম্যানটা আমজেদদাকে একটা পার্সেল দিয়ে দেয়, দুটো পার্সেল দিয়েছিল। তো পার্সেলে কি আছে এটাই জানার জন্য আমি অনেক এক্সাইটেড। তো চলো এরপরে তোমাদের দেখাচ্ছি সেই পার্সেলটা আনবক্সিং করে দেখাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো একটা জিনিস বলতে ভুলে গেছি। এখানে তো আমজেদদার পাশেই পুকুর, আর এই পুকুরটা আমাকে অনেক ভালো লেগেছে এখানের দৃশ্য, তাই আমি এখানে চলে এসেছি। এই দেখুন এখানের ভিউটা কি সুন্দর, তাই না? আমার তো এটা অনেক সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। এবার চলো ওই জিনিসটা দিকে। এই দেখো আমরা পৌঁছে গেছি সেই জায়গাটা। এই দেখো দুটো দুটো পার্সেল, দুটো পার্সেল। আমি তো দেখে অনেক খুশি। দেখো এগুলো এখন আনবক্সিং করার পালা। আমি আনবক্সিং কোন দিক থেকে করব? এই তো পেয়ে গেছি।
ও বক্সটা আনবক্সিং করে দেখছি একটা খুব সুন্দর কালো ব্যাগ। আরে ব্যাগটার এখানে কত সুন্দর চেনটা দেখো, আমাকে তো অনেক সুন্দর লেগেছে ব্যাগটা। চলো এটাকে খোলা যাক। ও ভাই, এটা তো ট্রাইপড। ও বড় বড় ইউটিউবারদের কাছেও এমনি ট্রাইপড রয়ে, সেই ট্রাইপড এনেছে আমজেদ দা। দেখো আমজেদ দা ট্রাইপড এনে দিয়েছে ভিডিও করার জন্য। এই দেখো, প্রথমেই আমি এটাকে এমনি করে দিলাম। এরপরে দেখো এখানে বড় করবার জন্য আপনাদের অনেক সুবিধা মিলবে। দেখো আপনা আপনি হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা আছে, দেখো যেমন কি অমনি দুটো আছে। ও দেখো কত সুন্দর। এরপরে দেখো এটা হচ্ছে অ্যামাজন বাস্কেট কোম্পানির নাম। তো দেখো এখানে যেখানে আমরা ফোন রাখবো সেইটা কিন্তু দেয়নি, তো সেইটাই আমজেদ দা অন্য একটা অর্ডার করেছে। এই দেখো এইটা হচ্ছে সেই জিনিস। এরপরে আমরা এটাকে আনবক্সিং করব। এই দেখো, এই যে এই কাগজটা আমরা তার সাথে পেয়েছি। দেখো এখানে অ্যামাজন লেখা আছে, এটা ছেড়ে দাও। এরপরে এটাকে খুলবো। আবার এটা একটা প্যাকেটও দিয়েছে, মানে প্যাকেটটাকে খুলে নিলাম। আর একটা প্যাকেট দিয়েছে ছোট্ট করে কিউট। আর এই দেখো এখানে ফোনটা রাখবার জন্য এটা। তো চলো এটাকে তো আমি ফিট করতে জানি না, তাই আমজেদ দা তোমাদেরকে ফিট করে দেখাচ্ছে। আমজেদ দা এবারে তোমাদেরকে ফিট করে ভালো করে দেখিয়ে দিবে। আমি এটাকে এখানে রেখে দিলাম, এরপরে আমি ক্যামেরা ধরবো। তো গাইস আমজেদ দা এখন এইটাকে ফিটিং করে দিয়েছে, এটা আপনারা ভিডিওতে দেখালো না। তো চলো এরপরে এখানে আমরা ফোনটাকে লাগাবো। এই যে ফোন, এটা আমজেদদার এই ফোন। তো চলো এটাকে এবার লাগাবো। দেখো এটাকে দেখো এটা লাগা পুরো কমপ্লিট। এরপরে দেখো এটাকে কেমন দেখাচ্ছে, দেখো। আর তোমরা যদি বাড়াতে চাও, এইখানে একটা মানে উঠাবাড়ি থাকবে। দেখো এটাকে এমনি গোল গোল ঘুরালেই উঠবে। দেখো এটা কত বড় হয়ে গেল। আমার তো এটা অনেক খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা হাইটও অনেক আছে, তো চলো আমার হাইটে হবে না, এটাকে আমি কমিয়ে নিই। হ্যাঁ, এটা আমার হাইটে হয়ে গেছে। আর তারপরে এমনি করে রেখে দিলে বাস। আর এটাকে একটু টাইট করে দিই, বাস হয়ে। আরে হ্যাঁ, এটা কেন দিয়েছে তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি। আচ্ছা তোমরা মনে করো কোথাও এটা নামালে, আচ্ছা ব্যাগটা কোথায় রাখবে? এরপরে এইটাকে, এই যে এইটা আছে, এইটাকে এইখানে পরিয়ে আর ঝুলিয়ে রেখে দেবে, বাস, আর কোনো টেনশন নেই। আরামে মন দিয়ে ভিডিও করো, ফটো তুলো, কোনো ব্যাপার নেই, একদম ঝাক্কাস হয়ে যাবে। হ্যাঁ, আমজেদ তো আরেকটা ছোট্ট পাড়া মাইক আছে, সেই মাইকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাগটা এখানে রেখে দিলাম, এরপরে গাড়ির দিকে যাব। এই যে সেই মাইক, দেখো এটা হতে পারে ছোট মাইক, কিন্তু এটা বাজে বহুত। এটা এত সাউন্ড দেয় যে আপনার কানটা মানে ঝিমঝিমা যাবে। তো চলো এরপরে এটাকে আমরা টাঙিয়ে দিচ্ছি। আর এখান থেকে যেমন খুশি ভিডিও তুলো, ফটো তুলো, যেমন খুশি। আর আরেকটা দেখো, এটাকে ঘুরবে আর এইটাকে এমনিও করতে পারবে। তারপরে আবার এইটাকে ঘুরিয়ে টাইট করে দিবে, ঠিক আছে। তারপরে এমনি যেমন খুশি করো, ঠিক আছে, ফটো তুলো, ভিডিও করো, যেমন খুশি আপনার। তারপরে এটাকে আবার ঢিল করে নিলাম। তো দেখো এটাকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে লাগিয়ে দিলাম। তারপরে এটাকে টাইট করার জন্য আবার ডাইন সাইডে ঘুরিয়ে দিলাম। দেখো ডাইন সাইডে ঘুরিয়ে টাইট হয়ে গেল। এরপরে দেখো অতটা হচ্ছে না, হচ্ছে কিন্তু অত স্পিডে হবে না। তো দেখো ট্রাইপডটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো চলো, এরপরে এই ট্রাইপডে ফোনটা লাগিয়ে ভিডিওটা কেমন হচ্ছে সেটাই আপনাদের দেখাবো। চলো দেখো, আপনাদের তো ট্রাইপড নিয়ে সব কিছুই বললাম। আর এইটা আমজেদদার পুরানো মোবাইল, এটা হচ্ছে ভিভো U10, ঠিক আছে। আর যে ফোনটায় আমরা শুটিং করছি সেটা ওপো রেনো 8, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমজেদদার দুটো ফোন। তো চলো, আরে দাঁড়া, একটা জিনিস বলতে কিন্তু আমি ভুলে গেছিলাম, সরি, আমাকে কিছু মনে করো না, খারাপ মনে করো না, আমি ভুলে যাচ্ছি। দেখো, অ্যামাজন ব্র্যান্ডেড কোম্পানি, যে কিছু জিনিস নেবে অ্যামাজন থেকে নেবে। দেখো অ্যামাজন, যেমন কি আমরা অর্ডার করেছি অ্যামাজন থেকে, এই যে একটা কাগজ দিয়েছে, ট্রাইপডের সব কিছু এখানে দেওয়া আছে। দেখো এই কাগজটা আপনারা পাবেন, সব কিছু পড়ে দেখে নেবেন কি কি করতে হবে, কোনটা কোন দিকে ঘোরাতে হবে, কোনটা কোন সাইডে ঘোরাতে হবে, কি করতে হবে, সব কিছু এটার মধ্যে আছে। আমি আর তোমাদেরকে অত বোঝাচ্ছি না, এরপরে আমজেদ দা আসবে, ওই তোমাদের সব কিছু বলে দিবে। চলো, এরপরে আমজেদ দা আসবে। হ্যালো গাইস, তো আমি এখন সব কিছুই বললাম আপনাদের, ট্রাইপড, আমজেদদার ফোন, সব কিছুর ডিটেলস বললাম। এরপরে ফাইনালি আমজেদদা চলে এসেছে, তোমাদের সাথে একটু কথাবার্তা করবে, তাই আমজেদদাকে আমি ডেকে নিচ্ছি। দেখো আমজেদদা এরপরে আসছে। এই দেখো আমজেদদা চলে এসেছে তোমাদের সাথে।
তো হ্যালো বন্ধুরা, আমিও ভালো আছি আমজেদ, আর আপনারাও ভালো আছেন। তো তাই আমাদের এই অজয় ভাইটি যা আপনাদের ইউটিউবের মধ্যে যা দেখিয়েছে ট্রাইপড, কিছু কিছু ভিডিওর মধ্যে আমি যদি ভুল করে থাকে ভাইটিকে আমার ক্ষমা করবেন। আর আমি যে পুরুলিয়া মানভূম স্টেজ প্রোগ্রামের কিছু গান রেকর্ড করি মাঝে মধ্যে চ্যানেলের মধ্যে ছাড়ি, সেগুলো কিন্তু আপনারা দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। কিন্তু তাই ভাবলাম যে অজয় আর আমি বাড়িতেই আছি, আজকে কিছু ভিডিও ট্রাইপডটা আমার এসেছে গিফট ইসের থেকে, অ্যামাজন থেকে এসছে, সেটা ভাবছি যে হালকা করে আপনাদের আনবক্সিং করে দেখাই। সে ভিডিওটা অজয় কিন্তু খুব সুন্দর দেখিয়েছে, আর আমিও ভিডিওর মধ্যে কিছু কথাবার্তা বললাম, যদি ভুল হয়ে থাকে কিন্তু আমাকেও ক্ষমা করবেন। আর ভিডিওটা এখানে আমরা শেষ করছি। আর ক্যামেরাম্যান আমাদের কিছু ক্যামেরাটা এই সাইডে হালকা ঘুরিয়ে দেখিয়ে দাও। আমাদের ভিডিওটা এখানেই আমরা শেষ করব। আর এইভাবে আমাদের ভিডিওর মধ্যে আপনারা ভালোবাসা দিতে থাকুন, ঠিক আছে।